হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। অনেকদিন পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যেটি হচ্ছে নতুন 12 নম্বর জাতীয় সড়কের BARASAT থেকে বড়জাগুলি অংশে যে নতুন সম্প্রসারণের কাজ শুরু হয়েছে, ইতিমধ্যেই তার অনেকটাই কাজ এগিয়ে গেছে এই আওয়াল সিদ্ধির চৌমাথা এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই সাইডে কংক্রিটের যে ড্রেন, সেই ড্রেনকে নির্মাণ করে সার্ভিস লেন তৈরির প্রস্তুতি চলছে। এইখানে দেখতেই পাচ্ছেন যে সয়েল কম্প্যাক্টর মেশিনের দ্বারাই এইসব যে ফ্লাই অ্যাশ এখানে ফেলা হয়েছে এগুলিকে কম্প্যাকশনের কাজ চলছে এবং এদিকে দেখতে পাচ্ছেন যে এক্সকেভেটর মেশিনের দ্বারাই সব জঙ্গলগুলিকে পরিষ্কার করে সমান করে ফেলা হচ্ছে। আপনাদেরকে দেখাবো এই সাধনপুর এলাকায় এই কয় মাসে ঠিক কতটা কাজ এগিয়েছে এবং কি কি পরিবর্তন হয়েছে এই এরিয়াতে। আমার তো চোখে তেমন কিছু এই এরিয়াতে কাজ হয়েছে বলে মনে হয় না, শুধুমাত্র দুই দিকের যে সাইড ক্লিনিং সেগুলি একটু হয়েছে, এছাড়াও তেমন কিছু এখানে কাজ আমি লক্ষ্য করিনি। এই জায়গাতে এসে দেখতে পেলাম যে এখানে একটু কাজ হয়েছে, যেমন দুই দিকে এখানে দেখতেই পাচ্ছেন যে ফ্লাই অ্যাশগুলিকে ফেলে সমান করে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে।
আপনাদেরকে এখন দেখাবো রাহানা 2 নম্বর এরিয়াতে ঠিক কতটা কাজ এগিয়েছে এই কয় মাসে। এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে এক্সকেভেটর মেশিনের দ্বারাই এইসব দুই দিকের যে জঙ্গলগুলিকে পরিষ্কার করে সেখানে দেখতেই পাচ্ছেন যে ফ্লাই অ্যাশগুলিকে ফেলে সমান করে বিছিয়ে দেওয়ার কাজ হচ্ছে। আপনারা এখন যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে রাহানা 1 নম্বর এবং এই কয় মাসে এখানেও যেটা দেখতে পাচ্ছি যে এই দিকেও কাজ অনেকটাই এগিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই দিকেই জঙ্গলগুলিকে সাফ করে দেওয়া হয়েছে এবং এখানেও সেই ফ্লাই অ্যাশ বা ছাই ফেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনারা ডান দিকে যে স্কুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাহানা হাই মাদ্রাসা এবং এই মাদ্রাসার সামনে একটি পাঁচিল ছিল আগে, এখন দেখতে পাচ্ছি সেই পাঁচিলটিকে ভেঙে সরিয়ে নেওয়া হয়েছে। আপনারা আমার বাঁ দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানেও অনেকটাই যে ছাই বা ফ্লাই অ্যাশ সেগুলিকে এখানে ফেলে বিছিয়ে দেওয়ার কাজ হচ্ছে এবং এখানে একটি এক্সকেভেটর মেশিন দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাজগুলিকে এই মেশিনের সাহায্যেই করা হচ্ছে এবং এটি দুই দিকেই ফেলা হচ্ছে, শুধুমাত্র যে একদিকে ফেলা হচ্ছে এমনটা নয়। এখানে দেখতেই পাচ্ছি যে দুই দিকেই এখানে কাজ সমানভাবে হচ্ছে।
বন্ধুরা, আমার ডান দিকেই হচ্ছে আমডাঙ্গা বিডিও অফিস এবং এই জায়গাটিতে তেমন কিছু কাজ আমি লক্ষ্য করছি না, কারণ 3 মাস আগেও এখানে যেমনটি ছিল ঠিক তেমনটাই রয়েছে। এই স্থানটির নাম হচ্ছে রায়পুর এবং এখানে দেখতেই পাচ্ছেন যে এখানেও অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার বাঁ দিকে জঙ্গলগুলিকে সাফ করে সেখানে যে ফ্লাইয়ার সেগুলি এখানে ফেলা হয়েছে। এই এলাকাতে এখনও কিছু বিল্ডিং এমনও আছে যারা এখনও ক্ষতিপূরণের টাকা নেয়নি বা পায়নি, সেই জন্য এখনও দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু আবাসন বিল্ডিং এখনও ভেঙে নেওয়া হয়নি। বন্ধুরা, এই টোটাল এরিয়াটা আমডাঙ্গা এলাকার মধ্যে পড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই আমডাঙ্গা এলাকায় আগের থেকে কিন্তু অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই দিকেই অনেকটাই ফাঁকা হয়ে গেছে, শুধুমাত্র দুই একটি বিল্ডিং ছাড়া। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত বিল্ডিংগুলিকে ভেঙে নেওয়া হচ্ছে বা এখন ভাঙা কাজ চলছে। যেমনটা আপনারা আমার বাঁ দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে একটি কেকের দোকান ছিল, যেটি এখন ভেঙে নেওয়া হচ্ছে। আমরা আমডাঙ্গা ক্রস করে আপনাদের যে স্থানটি এখন দেখাচ্ছি এটির নাম হচ্ছে আড়খালি এবং এই জায়গাতে আপনারা একটি জিনিস লক্ষ্য করতে পারবেন যে এখানে বর্তমানের এক্সিস্টিং রোড ছাড়া নতুনভাবে নিউ অ্যালাইনমেন্ট তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজ এখন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এক্সকেভেটর মেশিনের সাহায্যে সেই ফ্লাই অ্যাশ বা ছাইগুলিকে এখানে বিছিয়ে দেওয়ার কাজ হচ্ছে। এই নতুন অ্যালাইনমেন্টটি তৈরি করার কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি এস আকৃতির বাঁক রয়েছে, যেটি সোজা করার জন্য ওই নতুন অ্যালাইনমেন্টটি তৈরি করা হচ্ছে। এবং এখানে আগে থেকে জমি অধিগ্রহণ করা ছিল সরকারের, যে কারণে এখানে জমি পেতে কোনো রকম সমস্যা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গা দিয়েই সেই নতুন অ্যালাইনমেন্টটি তৈরি করা হবে। দেখতেই পাচ্ছেন যে এই জায়গাগুলিকেও পরিষ্কার করার কাজ হয়ে গেছে।
এই স্থানটির নাম হচ্ছে খেলিয়া এবং বর্তমানে এই খেলিয়া এলাকাতেও বিশাল কাজ হচ্ছে, আপনারা সেটা দেখতে পাবেন। ইতিমধ্যেই এই খেলিয়া পার হয়ে আপনারা আর এই এলাকাকে চিনতে পারবেন না, সেটা আপনারা নিজে চোখে দেখুন। দেখতেই পাচ্ছেন এখানে দুই দিকেই সব জঙ্গলগুলিকে পরিষ্কার করে একদম সাফ করে দেওয়া হয়েছে এবং এখানে শুধুমাত্র যে ফ্লাই অ্যাশ বা ছাই ফেলে ভরাট করার কাজই বাকি রয়েছে। বন্ধুরা, আপনারা আগে দেখতে পাবেন সেই কাজও করা হচ্ছে। এই জায়গাগুলিকে দেখে সত্যিই খুব ভালো লাগছে, কারণ এই কয় মাসে এখানে আমূল পরিবর্তন ঘটে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তা বরাবর একদম সেই ফ্লাই অ্যাশ বা ছাইগুলিকে ফেলে একদম সমান করে দেওয়ার কাজ হয়েছে। এই বছর বর্ষার কারণে একটু এদের কাজে ডিলে হয়েছে এই কোম্পানির, তবে এবার কাজে বেশ জোর কদমেই লেগেছে কোম্পানি, আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। এবছর বর্ষাটা যদি একটু কম হতো তাহলে কাজের স্পিড আরও হতো, আপনারা সেটা দেখতে বুঝতেই পারছেন। এখানে দেখতেই পাচ্ছেন এখানেও সেই এক্সকেভেটর মেশিনের সাহায্যে এখানে সব জঙ্গলগুলিকে পরিষ্কার করার কাজ চলছে। বন্ধুরা, এই সোনাডাঙ্গা এলাকার ঠিক পর থেকেই আপনারা চিনতেই পারবেন না যে এই জায়গাটি আগে কেমন ছিল আর এখন কেমন রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে দুই দিকেই কাজ হচ্ছে, শুধুমাত্র যে একটি দিকে কাজ হচ্ছে তা নয়, দুই দিকেই ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে রাস্তা লেভেল করে দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই জায়গাতে কংক্রিটের হাইড্রেনের কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সেই কাজও এখন কন্টিনিউ আছে। কাজ বেশ জোর কদমেই হচ্ছে, সেটা দেখে বোঝাই যাচ্ছে। কোম্পানি যদি একটু সময় পেত তাহলে এই কাজটিকে আরও আগিয়ে নিয়ে যেতে পারতো এই কদিনে। তবে দেখা যাক, 2026-এর ডিসেম্বর এদের ডেডলাইন রয়েছে, তার আগে এই কাজ কমপ্লিট করে দিতে পারে কি না।
এই জায়গাটির নাম হচ্ছে কামদেবপুর হাট এবং এখানে দেখতেই পাচ্ছেন যে এখানেও বেশ কটি বিল্ডিং এখনও ভাঙিয়ে নেওয়া হয়নি। তাছাড়া এদিকে সব বিল্ডিংগুলি আস্তে আস্তে সরিয়ে নেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই কামদেবপুর এলাকাতে 6 লেনের রাস্তা তৈরির সাথে সাথে দুই দিকে 2 লেন করে দুটি সার্ভিস লেনও নির্মাণ করা হবে, কারণ এখানে একটি সাপ্তাহিক হাট বসে, যে কারণে এখানে খুবই জনবহুল এলাকা হয়ে যায় সেই সময়টুকু, যেই জন্য এখানে দুই দিকে দুটি সার্ভিস লেনকে নির্মাণ করা হচ্ছে, যাতে এখানে ট্রাফিক স্বাভাবিক থাকে। বন্ধুরা, এই নতুন 12 নম্বর জাতীয় সড়কের BARASAT থেকে বড়জাগুলি অংশের এই 17 কিলোমিটার অংশে এই প্রথম নতুন দেখতেই পাচ্ছেন যে নতুন করে পিচ দেওয়ার কাজ শুরু হয়েছে, যেটি দেখে খুবই আনন্দিত হলাম। সত্যি বলতে বন্ধুরা, এই রোডটিকে তৈরি করতে খুবই কালঘাম ছোটাতে হয়েছে কোম্পানিকে, যে কারণে এটি একটি কোম্পানির কাছে খুবই বড় অ্যাচিভমেন্ট যে প্রথম বছরের মধ্যেই এই কাজটির একটি অংশে পিচের প্রথম লেয়ারটি দেওয়া শুরু করতে পেরেছে। আমরা সকলেই চাইছি অন্তত এই বছরের মধ্যে আমডাঙ্গা পর্যন্ত এইভাবেই 4 লেন সম্পন্ন করা হোক। বন্ধুরা, আমার বাঁদিকে যে লেয়ারটি দেখছেন এটি হচ্ছে সিটিবি লেয়ার, অর্থাৎ পাথরের যে লেয়ার তার ফাইনাল লেয়ার। এখন দেখতেই পাচ্ছেন যে সেই লেয়ারটির ওপর এখন জল দেওয়ার কাজ চলছে। এই লেয়ারের ওপরেই বিটুমিনের লেয়ার হবে, অর্থাৎ যে ডিবিএম এর লেয়ার বা পিচের প্রথম লেয়ারটি। বন্ধুরা, আপনারা এই যে মিডিলের যে ফাঁকা অংশটুকু দেখছেন, এখানে তৈরি করা হবে সেই ডিভাইডার, যার মধ্যে লাগানো হবে বিভিন্ন প্রকার গাছপালা বা ফুল গাছ, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। বন্ধুরা, আমার সামনেই হচ্ছে সন্তোষপুর মোড় এবং এই সন্তোষপুর মোড় পর্যন্তই এই রাস্তাটিকে চওড়া করার কাজ করা হচ্ছে।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।